দেখা যাক শুরু হয়ে গেল আজকের হাড্ডাহাড্ডি লড়াই। bottle flip করে বলে ফু দিয়ে গ্লাসে ফেলার চ্যালেঞ্জ। দেখা যাক আমার এই দুই ভাইয়ের মধ্যে কে হবে বিজয়ী। সবাই জোরে করে হাততালি হবে। চলো দ্রুত করো, দ্রুত করো। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এখন পর্যন্ত কিন্তু সমান সমান রয়েছে। সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক এখন কিন্তু সাদা কালারের বল এগিয়ে আছে। সুন্দর। আমাদের আজকের খেলায় প্রথম পর্বের বিজয় হয়ে যাচ্ছে কিন্তু ইমন। সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে একটা বড় জুসের বোতল। এই যে নিয়ে নাও একটা বড় জুসের বোতল। হ্যাঁ, সামনের দিকে চলে যাও। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে ছোট্ট একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও ছোট্ট একটা জুসের বোতল। হ্যাঁ, সামনে চলে যাও। এবারে খেলার জন্য চলে আসো, পরের দুজন চলে আসো সামনে। দেখা যাক শুরু হয়ে গেল হাড্ডাহাড্ডি লড়াই। আমরা এই দুই ভাইয়ের মধ্যে কে আগে গ্লাসে বল ফেলে জিতে নেবে আকর্ষণীয় পুরস্কার। সবাই জোরে হাততালি হবে। চলো দ্রুত করতে হবে। দেখা যাক আমার এই দুই ভাইয়ের মধ্যে কে আগে গ্লাসে বল ফেলে জিতে নেবে আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখুন, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কমলা কালারের বল। দেখা যাক, সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। সুন্দর। আমাদের আজকের খেলার দ্বিতীয় পর্বের বিজয় হয়ে যাচ্ছে কিন্তু মিস বাউল। সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে বড় একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও বড় একটা জুসের বোতল। হ্যাঁ, সামনের দিকে চলে যাও। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে ছোট্ট একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও ছোট্ট একটা জুসের বোতল। হ্যাঁ, সামনের দিকে চলে যাও। এবারে খেলার জন্য চলে আসো পরের দুজন চলে আসো। দেখা যাক আমরা এই দুই ভাইয়ের মধ্যে ফুদিয়ে গ্লাসে বল ফেলে কে হবে বিজয়ী। দর্শক বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখুন আমাদের আজকের খেলার কে হবে বিজয়ী। চলো বল পড়েনি, আবার করতে হবে, আবার করতে হবে।
চলো দ্রুত করো, দ্রুত করো, সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক সুন্দরভাবে খেলছি কিন্তু আমার এই দুই ভাই, সমান সমান রয়েছে। দেখা যাক এখন পর্যন্ত সুন্দর, দেখা যাক এখন পর্যন্ত কিন্তু সমান সমান রয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে আমার এই দুই ভাইয়ের মধ্যে, আপনারা শেষ পর্যন্ত দেখুন। সুন্দর। দর্শক বন্ধুরা, আমাদের আজকের খেলার তৃতীয় পর্বের বিজয় হয়ে যাচ্ছে কিন্তু মুস্তাকিম। আর মুস্তাকিমকে আমরা তুলে দেবো পুরস্কার হিসাবে একটা বড় জুসের বোতল। এই যে নিয়ে নাও বড় জুসের বোতল, এক সাইডে চলে যাও। এবারে যে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে ছোট্ট একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও জুসের বোতল, হ্যাঁ যাও সাইডে চলে যাও। এবারে খেলার জন্য চলে আসো পরের দুজন, চলে আসো সামনে। দেখা যাক শুরু হয়ে গেল আকর্ষণীয় mojar khela। দর্শক বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখুন আমার এই দুই ভাইয়ের মধ্যে কে হবে বিজয়ী। সবাই জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। দেখা যাক সুন্দরভাবে খেলছে কিন্তু আমার এই দুই ভাই, এখন পর্যন্ত সমান সমান রয়েছে দুজনেই। দেখা যাক দুজনের মধ্যে কে হবে বিজয়ী। চলো দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে। সুন্দর, চলো বল খেলো। দেখা যাক দুজনের মধ্যে কে হবে বিজয়ী এবং জিতে নিবে আজকের খেলার আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখুন আমাদের আজকের মজার খেলাটি। চলো দ্রুত করো, দ্রুত করো। দেখা যাক এখন পর্যন্ত কিন্তু সমান সমান রয়েছে। সবাই জোরে হাততালি হবে। সুন্দর। দর্শক বন্ধুরা আমাদের আজকের খেলার চতুর্থ পর্বের বিজয় হয়ে যাচ্ছে কিন্তু মিস্টার তৌহিদ। আর তাকে আমরা তুলে দেবো পুরস্কার হিসাবে বড় একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও তুমি বড় একটা জুসের বোতল। হ্যাঁ সামনের দিকে চলে যাও। আর যে পরাজিত হয়েছে তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার হিসাবে ছোট্ট একটা জুসের বোতল। এই যে নিয়ে নাও ছোট্ট একটা জুসের বোতল। হ্যাঁ সামনের দিকে চলে যাও।